তো এখানে বলে তার লাশ বাড়া ছিল না কি যেন বলছিলেন,
ওখানে খনন করার টাইমে একটা লাশ বেরোচ্ছিল, বাচ্চা পা কোদালে পায়ে কোদালের দাগ হয়েছিল, রক্ত বাড়াইছিল।
মানে মাংস একটা জীবিতই আছে সেই সময় আমল থেকে এই লাশটা জীবিতই ছিল।
হ্যাঁ, জীবিতই আছে, জীবিতই আছে, গোটাটা জীবিতই আছে সেই সময়। হ্যাঁ, জীবিত।
আগেই মনে করেন যে আমার একটা শালাই হয়, এখান থেকে কিছুদিন হলে মনে করেন যে দুটো তিনটা করে ইটে লিয়ে যায়, লিয়ে যায় ভাঙে।
হ্যাঁ,
তা কিছুদিন আগে ধরছিল, হ্যাঁ ধরে আলাদা,
ধরেছে, ধরে খবর করে দিছে।
হ্যাঁ তো ধরছে।
বাবারে বাবা,
তারপরে ওই যে ওই ব্যাঙ্গারির একটা।
তাতে বলে নাকি পুরোটা সাপ হয়ে গেছিল কিছুদিন আগে।
সাপ বলে ওটা হলে গুড় সাপ বড়।
হ্যাঁ,
এমনি গাছে উঠে থাকে।
গাছে।
আরো বিভিন্ন কোয়ালিটির সাপ আসলো, কিন্তু ওই মারা যাওয়ার পরে ওই সাপগুলো নাই, চলে গেছে।
তাই। তো আপনার নাম?
আমার নাম শুকুর আলী।
ও, এই এই পাশে যে পুকুর আছে, এখান থেকে চাক চালানো উঠতো এক সময়, এই ব্যাপার
সেটা এক সময় উঠতো, চাক চালের সোনা সহ ভেসে উঠতো।
সোনা উঠতো আসলে।
হ্যাঁ, নিয়ে যায় চাক নিয়ে যায়, মানে গরিবদের বিয়ের সময় তো সোনা লাগে, তার তো সোনা কিনে কিনতে পারে না।
জি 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 জি,
তখন ওই সময় মনে করেন যে এসে কান্দাকাটি করলে চাক চালুন সোনার গহনা সহ উঠে আসে।
তাই,
তারপরে ওটা নিয়ে যায়, তার আবার বিয়ে শাদির পর যখন ওই মেয়েটা আবার বাবার বাড়ি ঘুরে আসে, তখন আবার সোনাটা নিয়ে এসে আবার এখানে পৌঁছে দেয়।
জি জি, তাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলায়। এই যে আমার পাশে দেখছেন হযরত শাহ কামাল রহমতুল্লাহর মাজার শরীফ। দর্শক বন্ধুরা, এই মাজার শরীফকে ঘিরে অনেক অলৌকিক ঘটনা ঘটে থাকে। দর্শক বন্ধুরা, এই মাজার শরীফের যে পাশে যে পুকুরটা রয়েছে, এই পুকুরে নাকি স্বর্ণ ভাসে উঠত। আর এর পাশে একটি গাছ রয়েছে, এই গাছে নাকি হাজার হাজার সাপ দেখা যায়। দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আমি যাব সেই মাজার শরীফের ভিতরে। আসলে এখানকার কি রহস্য এবং কি অলৌকিক ঘটনা আমি বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন।
এই আমার সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন একটি পুকুর। এই পুকুরের কিন্তু অনেক ঘটনা রয়েছে। এখানে বলে চাক চালন কিন্তু ভেসে আসতো, বা স্বর্ণ গহনা, একটা বিবাহ বার্ষিকীতে যা যা প্রয়োজন এলাকাবাসী যদি চাইতো তাহলে এখানে বলে ভেসে আসতো বা উঠতো, কাজ সেরে বলে আবার এখানে ফেরত করতে হতো। তো যাই হোক, আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির মাজার। আর সেই মাজার হচ্ছে জিন্দা পীরের মাজার। আর এই মাজার অনেক ভালো এবং পবিত্র মাজার। আর এই মাজারে যে ঘুমায় রয়েছেন ইনিও কিন্তু ইসলাম প্রচার করার জন্য সেই সময় এসেছে এই বাংলাদেশের। এই আপনারা এখন আমরা রয়েছি যে শিবগঞ্জ উপজেলায় আর এর আমতলী বাজারের পাশে। তো এই যে দেখুন, আমরা বলতে বলতে চলে আসছি। আমরা জানবো এই যে এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছ, এই গাছেরও কিন্তু রহস্য আছে। এই গাছগুলো নাকি পুরো সাপ হয়ে গেছিলো, অনেক সাপ ছিল। আমি পরে দেখাবো।
আর এই যে দেখুন অনেক সুন্দর জায়গা জুড়ে নিয়ে কিন্তু এই মাজারটি। আর এই মাজারের কিন্তু এসে যদি কেউ বেয়াদবি করে তার কিন্তু খবর আছে। অলি আল্লাহ অলি আল্লাহকে সম্মান আল্লাহ পাক দিয়েছেন, অলি আল্লাহর আল্লাহর বন্ধু। সূরা ইউনুস বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে লেখাই রয়েছে যে অলি আল্লাহরা আল্লাহর বন্ধু, তারা কিন্তু জীবিত, কখনোই মারা যায় না। তারা কিন্তু কবরের মধ্যে প্রতিদিন রিজিক কিন্তু পেয়ে থাকেন। আল কোরআন সূরা ইউনুস বাষট্টি তেষট্টি চৌষট্টি নম্বর আয়াত। তো যাই হোক, আমি এই যে দেখুন বলতে বলতে কিন্তু চলে আসলাম সেই শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। এই যে দেখুন অসাধারণ অসাধারণ। এই যে দেখুন আমি পুরো ভিডিওতে আমি আসি, আপনারা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত কিন্তু দেখবেন আশা করি।
এখন উনি জিন্দা রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখেন।
বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। আমি এমন একটি আল্লাহর ওলির রওজা শরীফের সামনে অবস্থান করছি। দর্শক বন্ধুরা, এই যে এই যে রওজা শরীফটি যখন এখানে সংস্কার করেছিল তখন এখান থেকে জিন্দা লাশ বাইর হয়েছিল। আর এই শাহ কামাল রহমতুল্লাহ এর উপর ভিত্তি করে এখানে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে থাকে। দর্শক বন্ধুরা, আমার পাশে যে দেখেন, এই যে একটা পুকুর, বিশাল বড় পুকুর। এই পুকুরে অনেক ধন দৌলত ভেসে উঠত আর এক সময়। আর দর্শক বন্ধুরা, এখানে এমন একটি অলৌকিক ঘটনা ঘটেছিল, এই আল্লাহর অলির সঙ্গে বেদবি করার জন্য এখানে একটি গাছে হাজার হাজার সাপ দেখা গিয়েছে। যখন ওই ব্যক্তিটি মারা যায়, মারা যাওয়ার পরে পরদিন সকালবেলা সব সাপ কোথায় যায় কেউই বলতে পারে নাই। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে সাথে থাকবেন। আমি চেষ্টা করব এখানকার মূল রহস্য তুলে ধরার জন্য এবং এখানকার যে স্থানীয় লোকজন রয়েছে তাদের মাঝ থেকে জানার জন্য। ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। বন্ধুরা, এই সেই শাহ কামাল রহমতুল্লাহর মাজার শরীফ। আমি এখন রয়েছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় কৃষক বাজার থেকে কিছু দূর সামনেই অবস্থিত এই শাহ কামাল রহমতুল্লাহর যে রওজা শরীফ। এটা এই রওজা শরীফ নিয়ে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে থাকে, বা এখানকার আশেপাশের লোকজনের মাঝ থেকে আমি শুনেছি যে এখানে যদি কেউ বেদবি করে সাথে সাথে তার সমস্যা হয়। আর ইনি এই বগুড়া জেলাতে ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন। আর ইসলাম প্রচার করার পরে এখানে শহীদ হয়েছিলেন, এখানে তাকে শায়িত রাখা হয়েছে। এই সেই শাহ কামাল রাদিয়াল্লাহু আনহুর যে মাজার শরীফ আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে।
এবং উনি কিন্তু বলা হচ্ছে।
শত শত বছর আগেকার এই সেই মাজার শরীফ। আর এই মাজার শরীফকে নিয়ে অনেক রহস্য লুকিয়ে রয়েছে। দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনার নাম?
আমার নাম আবুল কাসেম দুলু, এই গ্রামের নাম আলাদপুর।
আচ্ছা, এই গ্রামের নাম? তো এই যে এখানে যে আমরা মাজারের এই যে উপরে যে দাঁড়িয়ে রয়েছে, আসলে এটা কোন বাবার মাজার? এটা
এটা শাহ কামাল বাবার মাজার, হযরত শাহ কামাল বাবা।
শাহ কামাল, শাহ কামাল বাবা, মানে সেই সময় আসছে না ইসলাম প্রচার করার জন্য,
হ্যাঁ, সেই সময় অনেক, হ্যাঁ অনেক ইসলাম প্রসার করার জন্য অনেক আগে আসছে।
অনেক আগে আসছে। তো এখানে
আমাদের বাপ দাদারাও বলতে পারে না, এটা অনেক আগেকার মাজার।
অনেক আগেকার মাজার। তো এখানে বলে তার লাশ বাড়া ছিল না কি যেন বলছিলেন,
ওখানে খনন করার টাইমে একটা লাশ বেড়াছিল, বাচ্চা পা কোদালে পায়ে কোদালের দাগ হয়েছিল, রক্ত বাড়াইছিল।
মানে মাংস একটা জীবিতই আছে সেই সময় আমল থেকে এই লাশটা জীবিতই ছিল।
হ্যাঁ জীবিতই আছে, জীবিতই আছে, গোটাটা জীবিতই আছে সেই সময়। হ্যাঁ জীবিত আছে। এটা হলো আপনার এই যে অষ্টাশি নব্বই এর ঘটনা। অষ্টা বন্যা বন্যা হ্যাঁ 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 কামা।
এই অষ্টাশি নব্বইতেই এই লাশটা বাড়াছে। পরে জানা গেল যে শাহ কামাল
কিন্তু তার আগে মাথা ছিল, মানে লোকজন জেরো টেরত করতো, একটু এখানে জেরো টেরত করতো।
এখানেই, কিন্তু এটা খনন করার সময় এই লাশ বাড়ায় গেছে।
হ্যাঁ এই লাশ বাড়াইছে, হ্যাঁ হ্যাঁ জীবিত মরে না।
পরে দেখা গেল যে জীবিতই আছে, কারণ ওলি আল্লাহরা কখনো মরে না। বা হ্যাঁ
তারপরে এখানে যারা আলেম ওলামা, আমাদের এখানে এক আলেম ছিল মাদ্রাসার মোহাম্মদ আলী কারি ফারুকি সাহেব, উনিও এলাকাতে বলতো যে আমাকে স্বপ্নে টপ্নে দেখাচ্ছে, তোমরা এটা সংস্কার করো।
হ্যাঁ এটা হ্যাঁ
হ্যাঁ তখন থেকে আমরা এটা সংস্কার করি। মূলত আমি এই ওরসটা এবার আমিই করছি, ঠিক সময় আপনার সাথে দেখা হয়েছে।
তাই না? ও আচ্ছা, যাক, তা ভালো।
হ্যাঁ
আপনি বলবেন যে এখানে ওরসের তারিখ কবে?
ওই আপনার বৈশাখের আপনার তৃতীয় সপ্তাহ, বৈশাখের
তাই? আচ্ছা, একে বৈশাখের তৃতীয় সপ্তাহ, এটা প্রতি প্রতি ইয়াতে।
তৃতীয় সপ্তাহ বৃহস্পতিবার প্রতি বছর, প্রতি বছর মূলত আগে অন্য সময় হতো, কিন্তু আমি এই তিন চার বছর হলে আমি ওই ডেটটা ফিক্সড করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে যাই যে
এখানে কি অলৌকিক কোনো কিছু?
অলৌকিক আমরা শুনতাম যে আগে নাকি পুকুরে ওই যে চাক চালুন ভেসে উঠতেছিল, এলাকার লোকজন ওই সোনা দানা এখান থেকে নিয়ে যায়, বিয়ে পাড়ি দেহা
এই পুকুরে?
এই সেই পুকুর, একটু চলেন তো, কোন পুকুর একটু দেখান তো, একটু সাইডে।
বিয়ে এই পুকুর বিয়ে বিয়ে এই পুকুরের নামই দরগা পুকুর,
দরগা পুকুর না?
এটাই দরগা পুকুর।
এটাই দরগা পুকুর, এই পুকুরের নাম অনুসারে এখানে দরগা পুকুর,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনার পাশে যে আমার সামনে দেখতে পাচ্ছি এই পুকুর, এই পুকুর কি হতো?
এটাই এটাই পুকুর। এই পুকুরে ওই যে চাক চালান সোনার চালান, গরিব মানুষ যারা আসে এখানে মানত করতো, সোনা দানা ভেসে উঠতো, তারা লাগা অনুষ্ঠান পারি করে আবার এনে দিয়ে যেত।
জি জি,
সত্তর যুগে এটা প্রচলন ছিল।
ও চাক চালন মানে যা যা থালা বাসন অমুক তমুক যত লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আগে তো কিছু মানে বছর দশ এই অষ্টাশি নব্বইয়ের আগে পুকুরের লোকই নামতো না, ভয়েতে এখানে লোকই আসতো না, না আসতো না ভয়েতে।
আসতো না যে এখানে তো কোনো অলৌকিক বিষয় আছে এই জন্য।
হ্যাঁ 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 এখনো অনেক লোক, অনেক প্রাচীন লোক ওই যে গেটে যেখানে মোটর সাইকেল রাখছেন ওখানে এক জুতো রেখে খালি পায়ে আছে আগেকার প্রাচীন লোকেরা।
জি, তাই না? তাহলে তো আমরাও তো মনে করো যে অপর
আগের তারাও বেশি ভক্ত, আমরা তো অত মানে ইয়ে ভক্ত না।
তাহলে এই পুকুরেতেই চাকচালান উঠেছিল না?
হ্যাঁ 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 এই পুকুরের নামে দরগা পুকুর।
বাহ, দরগা পুকুর।
হ্যাঁ এটা আপনি, হ্যাঁ হ্যাঁ এটা আপনি সাড়ে
আর এই দরগা পুকুরের উপরেই এই এই মাজারটি অবস্থিত।
কামাল শাহ মাজার,
ছয় বিঘা, সাড়ে ছয় বিঘা জমি একজনে দান করছে এখানে।
এটাই।
কামাল শাহ, কামাল সাহেবের মাজার।
এটা কিন্তু ওই যে ওই যে আমতলী বন্দরের পাশে একটা সমেল আছে, মানে এই লোকের এই লোকের নাম ছিল শোধন পরামানিক, এই নিয়ে এই জায়গা দান করছে আড়াই বিঘে, সাড়ে ছয় বিঘে, সাড়ে ছয় বিঘে জমি মাজারের নামে দান করে দিচ্ছে।
জি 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 জি, তাই।
হ্যাঁ, মাজারের নামে দান।
কিন্তু ঘটনা হচ্ছে এই মাজারের সাথে মাদ্রাসা জড়িত দেখে এই মাদ্রাসা এই জমির আয় ব্যয়, এই মাদ্রাসা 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 তোর খাওয়ার লোক নেই, খাবে কে?
জি জি,
এই আয় মাদ্রাসায় যায়, মাদ্রাসায় জমা হয়, আমাদের মাদ্রাসা ব্যবহার করে।
কিন্তু না না ঠিক আছে, কিন্তু মাদ্রাসা আর অলি আল্লাহ বারে এখানে তো সবসময় পক্ষ বিপক্ষে কাজ করে আমার জানা মতে।
হ্যাঁ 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 ওরা কিছুটা ইয়ে করে, তারপরেও আমাদের এলাকার লোক একটু ধর্মপ্রাণ মুসলমান বেশি তো, তার কারণে হ্যাঁ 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 এখানে মাদ্রাসা, হ্যাঁ হ্যাঁ আগে তো মাদ্রাসার কোনো টাকা পয়সা সরকার থেকে দিত না, এগুলো জমি জমায় মাদ্রাসা মানুষের অনেক জমি দান করছে, প্রায় ছাব্বিশ বিঘা জমির মতো আছে।
হ্যাঁ, ওরা জি জি, এজন্য মাদ্রাসাকে এগুলো দিয়েছে। এখানে যত টাকা পয়সা ওঠে, মাছ টাছ যাই হোক বিক্রি। জি জি, ও ও
এই সম্পূর্ণ জমির দাম দিয়ে মাদ্রাসা চলতো। তো এখন মাদ্রাসার সরকারি অনুদান টনুদান আসার কারণে আর মাদ্রাসার দেওয়া হয় না, এখন এখানেই খরচপাতি করা হয়।
ও আচ্ছা আচ্ছা, জি আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার সাথে আবার ফিরে আসবো। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ।
এই যে এখানে শাহ কামাল বাবার মাজার, আচ্ছা এখানে বলে অলৌকিক ঘটনা ঘটে বা এখানে কি জানেন আপনারা?
জি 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 আমরা জানি এখানে চাক চালন ভাসতেছিল, গরিব লোকের যখন বিয়ে সাথে ভাসতেছিল তখন ওই গরিব লোক আসতেছিল, আসার সাথে মানে কামাল বাবার এই দরগা পুকুরে আসতেছিল, আসার সাথে একটা চাক চালন ভাসে এসেছিলো।
জি,
ওইদিকে অলোকের মানে সোনার চেন, মানে সাদা যত যত যাবে তো, হ্যাঁ হ্যাঁ
বিবাহ মানে দিতে যত লাগে
কোনো মাঠ ছাড়ে যাওয়া লাগতো না।
যত লাগে বিবাহ দিতে সোনা, হ্যাঁ
স্বর্ণ, থালা, বাসন
হ্যাঁ হ্যাঁ
সব সব ভাসে উঠতেছিল।
সব ডেক্সি,
হ্যাঁ, ওর থেকে নিয়ে ওর যা বিয়ে টিয়ে মনে করেন যে পড়ানোর পরে মনে করেন যে পরে আবার নিয়ে এসে ওই এসেছিলো, নিয়ে এসে ওটি আবার খারাপ হচ্ছিলো, তখন চাক চালনটা সামনে ভাসে উঠছিল, আবার ওটি খেয়ে যাচ্ছিলো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমরা জানি।
এটা আপনারা জানেন। আচ্ছা, এখন কি অলৌকিক ঘটনা ঘটে কোনো এখন
এখন অনেক ঘটনা মানে মানে ওই অবহেলা করলে মানে বেশি ইয়ে করলে অন্তত তারা খেসারত দেয়।
অলৌকিক ঘটনা একদম অবহেলা করলে, বেশি ইনসাল্ট করলে।
এই
এখানে?
আমাদের এক ভাই কিছুদিন আগে মারা গেছে।
যে এ কয়েক কিছুদিন আগেই মনে করেন যে আমার একটা শালাই হয়, এখান থেকে কয়েক কিছুদিন হলে মনে করেন যে দুটো তিনটা করে ইটে লিয়ে যায়, লিয়ে যায় ভাঙে।
হ্যাঁ,
তা কিছুদিন আগে ধরছিল, হ্যাঁ ধরে আলাদা,
ধরেছে, ধরে খবর করে দিছে।
হ্যাঁ তো ধরছে।
বাবারে বাবা,
তারপরে ওই যে ওই ব্যাঙ্গারির একটা কবিরাজ আছে, ওর কাছে নিয়ে যায়, তারপর ছেড়ে নিয়ে।
ও
এখানে গাছপালার ডালপালা কাটতে পেরেছে অনেক লোক পরে, এক লোক পরে জবান বন্ধ ছিল প্রায় তিন মাস।
ডাল, হ্যাঁ পরে তিন
এখানে
এখানে গাছের
এখানে
কি হয়েছে?
ডাল কাটতে পারছে আসলে গাছ, হ্যাঁ অনেক লোক নিষেধ করছে, আমরা তাও কাটছি গাড়ি পরে পরে প্রায় তিন মাসের মতন জবান বন্ধ ছিল।
মানে পাতা কাটার জন্য তাও কাটবেই
পরে এখানে জেরত ফেরত করে ভালো আছে।
তাই? মানে এখানে হয়তো বা গয়ের কি করে আসে এই গাছের পাতা কাটা।
হুম। আবার একদিন আমরা এখানে রাস্তায় আদায় করতেছি, এক গাড়ি আমাকে গেলে এই ফকরের বাচ্চারা এটা কি আদায় করে, আমরা গিয়ে আবার লোকজন খাওয়ানোর জন্য আমরা অনুষ্ঠান কর্ম, তো তুই না দিল গেলেস কে, দুই হাত দূরে যাওয়ার গাড়ি এমন নষ্ট নষ্ট, এটি জেরত করে তারপরে গাড়ি লাগা লাগছে।
হ্যাঁ তাই তো, তাই না?
হ্যাঁ, ও গেটের থেকে জেরত করে গাড়ি লাগা লাগছে।
বাপ রে বাপ, বাপ রে বাপ, এরকম ঘটনা, এটা জাগ্রত মাজার তো তাহলে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ যাক ও ভালো মা।
আর সবচেয়ে বড় ব্যাপারে যে লাশ যে জীবিত আছে, কারণ কোরআনে আছে যে ওলি আল্লাহর লাশ কোনোদিন মাটিয়ে গছবে না,
হুম হুম হুম।
হ্যাঁ
আর এখানে আমরা যারা আমরা যারা কতিপয় পাঁচ সাত দশ জন যারা আমরা ভক্ত এখানে থাকে উঠা বসা করি, আমাদের তো কোনো সমস্যা ইনশাল্লাহ দরবার হয় না, উপকৃতই পাই আমরা, আমাদের কোনো সমস্যা হয় না।
মানে কেউ ভক্ষণ করতে পারবে না। জি জি, বুঝছি বুঝছি
তো যারা বেয়াদবি করে তারা, আমার
বুঝছি।
আমরা বেদবি করি না, আমরা
এক জাত তো ভাই মারা গেছে, কিন্তু একবারে মারাই গেছে রুবেল, এই মাদ্রাসার নাইট গার্ড ছিল।
হ্যাঁ এক ভাই
হ্যাঁ, এই মাদ্রাসা
এখানে বেদবি করার কারণে
হ্যাঁ
এই এই গাছের সাপ বাড়া চলে, এই গাছ ভরে সাপ, ওই যখন মারা যাওয়ার আগে যখন ওই পড়ে গেল তখন এই করির গাছ ভরা সাপ, এলা সাপ নাই।
এই এই গাছ পুরোটাই সাপ।
হ্যাঁ সাপ এই এক এক কোয়ালিটি লয়, আপনি ওই যে নিংটিয়ালা মোটা কি আবার একটা চ্যাপটা, বিভিন্ন কোয়ালিটির সাপ।
এটা গোটাল গাছ, হ্যাঁ বিভিন্ন ধরনের,
আপনারাও দেখেছেন?
তো আমরা এই দুই তিন বছর আগে ঘটনা,
দুই তিন বছর আগেকার ঘটনা।
এই এই একটু আজ চলেন তো গাছের গোড়ায়।
এই গাছে, এই যে এই গাছে, এই গাছ,
না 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 না, গাছের গোড়ায় চলেন তো। হাই হাই, এখানে গাছের এই গাছ না?
ওই যে ওই যে এই গাছের একটু ওই ওই ডগা থেকে এই ডগা পর্যন্ত দুই তিন কোয়ালিটির সাপ।
হ্যাঁ এ ডগা পর্যন্ত মনে করেন যে বিভিন্ন ধরনের।
ওরে বাপ রে বাপ, যেখানে সাপের ভয় সেখানে বলে রাত হয় নাকি।
হ্যাঁ
হ্যাঁ
এই যে এই গাছের সাপ
এই গাছ
সাপটা কি এমনিতে গাছ দুটো আছে?
এখন আর এমনি গাছে দুটো
হ্যাঁ
এটা অনেক সাপ ছিল।
আছে, ওই মারা যাওয়ার পরে সাপের থেকে আস্তে আস্তে চলে গেছে, আর নেই সাপ,
হ্যাঁ
ও মানে উনি মারাই গেছেন।
মারাই গেছে।
অপরাধ কে ছিল?
ওই ওখানে কি জন্য বেয়াদবি করছিল।
বেদবি করছিল।
বেদবি করছিল। আর এই গোটা গাছ খালি সাপ আর সাপ।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে বাবা,
এই করে গাছ সব বিভিন্ন ধরনের, হ্যাঁ বিভিন্ন কালারের, এক একটা এক।
বিভিন্ন কালারের সাপ। আচ্ছা আপনিও কি দেখেছেন সাপ?
এই লোক
হ্যাঁ হ্যালো, দুই তিন বছর আগেকার ঘটনা। আমরা বিয়ে করছে
তাই
বেশি বেশি দিন না আগেকার ঘটনা না, অল্প কয়েক
প্রায় একুশ বছর আগে, একুশ বছর আগে বিয়ে করছে।
এই দুই বছর তিন বছর আগের
হ্যাঁ দুই
তিন বছর তিন
ঘটনা।
তিন বছর আগেকার ঘটনা।
বছর আগে। আমার সব আমার একই বয়সে রুবেল, এই মাদ্রাসার নাইট গেট ছিল,
নাম হলে রুবেল, নিয়ে গেছিল। তার
ও
দুটো ছোট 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 আর ছোট ভাই বোন নাইট গেটে করে দেওয়া হচ্ছে।
ভাই এখন নাইট গার্ড করে, এখন আর ছোট ভাই নাইট গার্ড করে।
তাই না?
হ্যাঁ নাম হলে বিপুল।
অথচ এত বড় একটা জাঁকজমক প্রতিষ্ঠান, এখানে কিন্তু কোনো নির্ধারিত কোনো কমিটি নেই, আমরাই চালাই।
বুঝছি। হ্যাঁ এ ভালোবাসায় চালান,
এখন এই যে হ্যাঁ ভালোবাসাতেই যে শুনতেছি বৃহস্পতিবার নাকি বিএনপি আলাদা কমিটি করবি, ওরা মানে ওরা কমিটি করবি।
এটা ভুল
আমরা বলে করো, প্রতিষ্ঠান যদি ভালোভাবে চলে কি করবি করো, আমরা আছি,
হ্যাঁ হ্যাঁ আমরা সাথে আছি।
তাই না? এটাই ভালোবাসা, ওটাই ভালোবাসা।
আমরা আছি, আমরা আছি।
হ্যাঁ আমরা আছি, আমরা রাখলেও আছি, না রাখলেও আছি।
আপনার তিরিশ মণ আলু, আপনার হলো পনেরো মণ চাল, দুটো খাসি, মশলাই লাগছে উনত্রিশ হাজার, মোটে যা কালেকশন তাতে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা আমার নিজের খেয়ে গেছে।
হ্যাঁ
আমার ছেলে ছেলে পেলেরা দুই তিন হাজার করে দিচ্ছে।
তাই না? বুঝছি।
আর
হ্যাঁ মনে
আপনি আপনারাই করেছেন।
তো দেয়নি, এখন কয়টা ড্রাইভার বাইরে আছে তারা এখনো ফোন দিচ্ছে, করছে ভাই কত শর্ট আর, তো আমি আরো মেলা শর্ট করছে, আচ্ছা দিচ্ছি।
আমাদের ঘাট থেকে মনে করেন খরচাপাতি দিয়ে চালাচ্ছি।
আজকে একদম দিবেন তিন হাজার ডেকারাটার টাকা শোধই হয়নি, ডেকারাটার লিখলাম পনেরো হাজার টাকা দিয়ে, তার টাকা ব্যাগই আছে।
বুঝেছি বুঝেছি, এটা ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বিএনপির এখন ওই এরা ওই মিটিং করে এখন ওরাই হয়তো দলপতি হবে, কমিটি হবে।
হ্যাঁ কমিটি করে
আচ্ছা ঠিক আছে, একটু আমি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে যে বাবার মাজার, এই মাজারে কি আপনারা আসা যাওয়া করেন?
হ্যাঁ আসা যাও।
আচ্ছা, এখানে বলে অনেক অলৌকিক ঘটনা ঘটে,
হ্যাঁ না, এটা এমন কিছু আমাদের খারাপ কাজ চলে না।
খারাপ কাজ চলে না। তো এখানে ওরস হয়, ওরসে আপনারা আসেন?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আসে আসে।
হ্যাঁ, আমরা শুনলাম যে ওই গাছটাতে বলে নাকি পুরোটা সাপ হয়ে গেছিলো কিছুদিন আগে।
সাপ মানে ওটা হলে গুড় সাপ বড়।
হ্যাঁ,
এমনি গাছে উঠে থাকে।
গাছে।
আরো বিভিন্ন কোয়ালিটির সাপ আসলো, কিন্তু ওই মারা যাওয়ার পরে ওই সাপগুলো নাই চলে গেছে।
তাই। তো আপনার নাম?
আমার নাম শুকুর আলী।
ও, এখানে ওরস কবে হয় এখানে?
এখানে
বৈশাখের তৃতীয় সপ্তাহ
তাই।
বিশুদ্ধ।
আচ্ছা বড় ভাই কেমন আছেন? আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম নুরুন নবী।
নুরুল নবী।
হ্যাঁ,
এই যে এখানে বাবা, কি বাবা এটা?
কামাল বাবা।
কামাল বাবার মাজার। এখানে আপনারা আসেন?
হ্যাঁ, দৈনিক এসি আমরা আসি দরবারে, ভালো লাগে, এই জন্য ফাঁকা জায়গা, হাওয়া বাতাস ভালো লাগে।
হ্যাঁ, দৈনিক। কেন আসেন দৈনিক? ভালো লাগে। আচ্ছা আচ্ছা, তো এখানে বলে যে এই পাশে যে পুকুর আছে, এখান থেকে চাক চালানো উঠতো এক সময়, এই ব্যাপার
সেটা এক সময় উঠতো চাক চালের সোনা সহ ভেসে উঠতো।
সোনা উঠতো আসলে।
হ্যাঁ, নিয়ে যায় চাক নিয়ে যায়, মানে গরিবদের বিয়ের সময় তো সোনা লাগে, তার তো
যাই কিছু চাতো।
জি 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 জি,
সোনা কিনে কিনতে পারে না। তখন ওই সময় মনে করেন যে এসে কান্দাকাটি করলে চাক চালুন সোনার গহনা সহ উঠে আসে।
তাই।
তারপরে ওটা নিয়ে যায়, তার আবার বিয়ে শাদির পর যখন ওই মেয়েটা আবার বাবার বাড়ি ঘুরে আসে, তখন আবার সোনাটা নিয়ে এসে আবার এখানে পৌঁছে দেয়।
জি জি, তাই। আচ্ছা বড় ভাই, এই যে চাক চালন যে ভাষা ওঠে, এটা কি আপনি বিশ্বাস করেন উঠেছে সে সময়?
আমাদের বয়সে তো এলে আমাদের দেখা ভালো লাগলে লোক কয়।
আগলা লোক কয় সেটা হচ্ছিল এই এই জায়গার, কিন্তু এখন আর হয় না।
হ্যাঁ
না
না এখন হয়।
ও, এখন আর হয় না। তো এখন যদি আমরা চাই তাহলে কি এখানে হবে না? আগে বলে নাকি এখানে করে কেউ আসতোই না ভয়ে।
এখন, হ্যাঁ, সে এক সময় আসতো না, গিলের গাছ ছিল, জঙ্গল ছিল।
হ্যাঁ, এটা জঙ্গল ছিল, কিন্তু এখন সবাই আসতে পারে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সবাই আসতো, কোনো সমস্যা নেই।
ও, তাহলে এখানকার ভক্ত আপনারা?
হ্যাঁ অবশ্যই।
তাই। আচ্ছা, ধন্যবাদ। আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, ওলি আল্লাহর দেশ বাংলাদেশ, অনেক দূর থেকে এসেছি আল্লাহ। হে রব্বুল আলামিন, আমার আপন পীর কেবলা জান হযরত খাজা বাবা শাহ ইনায়েতপুরীর উসিলা নিয়া, বিশ্বে যত ওলি আল্লাহ যে যেখানে ঘুমাইতেছে সবার উসিলা নিয়ে আল্লাহ, হে আল্লাহ, এখানে আমি এসেছি মাজার জিয়ারত করতে আল্লাহ। হে রব্বুল আলামিন, চার তরিকার চার মাহাজাবের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, খাজা বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী রহমতুল্লাহ এন্দুর আলী, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই, আমাদের আখেরি জামানার ইমাম মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই সহ চার তরিকার চার মাহাজাবের চার তরিকার যে আল্লাহ ইন্তেকাল করেছে আল্লাহ, সবার পাকাত্তার হুজুরের সব নজর পৌঁছাও আল্লাহ। হে রব্বুল আলামিন, আমাদের জীবনের সমস্ত গুনার খাতা মাফ করে দাও আল্লাহ। হে আল্লাহ, এখানে যে হযরত কামাল বাবা ঘুমাইতেছে তার উসিলায় জীবনের সমস্ত গুনার খাতা মাফ করে দেন আল্লাহ। হে রব্বুল আলামিন, জীবনে অনেক পাপ করেছে আল্লাহ, মাথার সাদি থেকে পায়ের তলা পর্যন্ত পাপে পরিপূর্ণ হয়ে গেছে আল্লাহ। হে রব্বুল আলামিন, এই মহান আর মহান আপনার এই বন্ধু, আপনার অলিরা, আপনার দোস্ত বন্ধু, এদের উসিলা আমাদের জীবনের সমস্ত গুনার খাতা মাফ করে দিন আল্লাহ। হে রব্বুল আলামিন, এই পৃথিবীতে যত আহ গাউস কুতুব যে যেখানে ঘুমাইতে আছে সবার পাকাত্তার হুজুরের সব নজর পোষাও আল্লাহ। হে আল্লাহ, সবার উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনার খাতা মাফ করে দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, আমার জীবনে যত পাপ করেছি আল্লাহ, পাপ করার মতন আর জায়গা নাই আল্লাহ, শরীর পরিপূর্ণ হয়ে গেছে আল্লাহ। হে রব্বুল আলামিন, আপনার মধুর নামের জিকির আমাদের এশকে আমাদের কলবের ভিতর আল্লাহ আল্লাহ জিকির চালু করে দাও আল্লাহ। আমাদের দিল মরে গেছে আল্লাহ, এই মরা দিলকে জিন্দা করে দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, আপনার এই বন্ধুর উসিলায় আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনার খাতা মাফ করে দিন। হে রব্বুল আলামিন, দেওয়াল ঘড়ি, একটা হাত ঘড়ি বা যে কোনো ঘড়ি ব্যাটারি ছাড়া চলতে পারে না আল্লাহ। আমাদের ব্যাটারি ডাউন, আমাদের ব্যাটারি আপনি ঠিক করে দেন, সচল করে দিন আল্লাহ। যেমন ঘড়ির কাঁটা, সেকেন্ডের কাঁটা যেমন টক টক করে ঘুরে আল্লাহ চব্বিশ ঘন্টা, এরকম আপনার মধুর নামের জিকির আল্লাহ আল্লাহ আমাদের দিলের মধ্যে সৃষ্টি করে দাও আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দর্শক বন্ধুরা, আমি এসেছিলাম এই শাহ কামাল রহমতুল্লাহর রওজা শরীফ দেখার জন্য এবং এখানে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে থাকে এবং এলাকাবাসীর মাঝ থেকেও আমি শুনেছি এবং আপনাদেরও শোনানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।
একটি বিশেষ ঘোষণা শুনুন।